হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটি স্যাটেলাইট নিয়ে আসলাম, সেটা হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট ফাইভ স্কাইনেট স্যাটেলাইট। এটা আপনারা ফর এভারে সার্ভারের মাধ্যমে দেখতে পারবেন, পেইড চ্যানেল। আর এমনিতে এখানে কিছু চ্যানেল আছে চাইনিজ ফ্রি চ্যানেল, এগুলোও দেখতে পারবেন। তো চলেন আমি টিভির সামনে নিয়ে দেখাই। এটা হচ্ছে media star double one double one forever receiver. তো আমি চ্যানেলটি এখন স্ক্যান করে দেখি কয়টা চ্যানেল পাই। আর এটা অবশ্যই স্ক্যান করার সময় অ্যাবস্টার ছিয়াত্তর পয়েন্ট ফাইভ দিয়ে স্ক্যান করবেন যদি ফর এভারে দেখতে চান। আর ফ্রি টু ফ্রি চ্যানেল দেখতে চাইলে আপনি যে কোনো নাম দিয়ে সার্চ দিতে পারেন। আর ফর এভারের ক্ষেত্রে আপনি এরা চ্যানেলের নাম ধরে চ্যানেল সার্চ দিবেন, তাহলে চ্যানেলগুলো ওপেন হবে। তো আমি স্ক্যান করি। আর যারা ডিশের মালামাল নিতে চান আমাদের থেকে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠিয়ে দিয়ে থাকি। আপনারা পণ্য হাতে পেয়ে টাকা পেমেন্ট করবেন এবং প্রোডাক্ট দেখে নেবেন, সমস্যা নেই। সেক্ষেত্রে এখানে কিছু পেইড চ্যানেল আছে আর কিছু ফ্রি চ্যানেল আছে। ফ্রি চ্যানেলগুলো আপনারা দেখতে পারবেন কোনো রকম নেট কানেক্ট ছাড়াই, সার্ভার ছাড়াই। যারা মালামাল নিতে চান তারা আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন। এখানে কিছু পেইড চ্যানেল দেখেন, পেইড চ্যানেল আছে এখানে, ভালোই কিছু ডিমান্ডেড চ্যানেল আছে যেটা আপনারা সার্ভারের মাধ্যমে দেখতে পারবেন স্মুথলি, কোনো রকম সিসি ক্যামেরার মতো আটকাটকি করবে না, একবারে স্মুথলি চলে। আর এগুলো হচ্ছে ফ্রি চ্যানেল, এগুলোতে কোনো রকম নেট কানেক্ট দিতে হবে না। টোটাল আমি এখানে তেষট্টিটা চ্যানেল পাইছি। চলেন আমি চ্যানেলগুলো দেখাই। এগুলো হচ্ছে ফ্রি চ্যানেল, এখানে কিছু ফ্রি চ্যানেল আছে, এগুলো আপনারা দেখতে পারেন ফ্রিতেই।
এগুলো হচ্ছে লক করা চ্যানেল, এগুলো লক করা, এগুলো আপনি নেটের মাধ্যমে সার্ভারের মাধ্যমে দেখবেন। চলেন আমি সার্ভারটি অ্যাক্টিভ করে দেখাই আপনাদেরকে কীভাবে সার্ভার অ্যাক্টিভ করবেন নতুন রিসিভারে। প্রথম আপনি নেটওয়ার্কের ভিতরে যাবেন, নেটওয়ার্কে যে অনলাইন সেটিংয়ে যেয়ে নেটটা কানেক্ট করে নেবেন। আমি নেটটা কানেক্ট করে নিয়েছি। এখন আমি সার্ভার কীভাবে অ্যাক্টিভ করব, অনেকেই নতুন রিসিভার নিয়ে অ্যাক্টিভ করতে পারেন না বা আমাদেরকে বারবার ফোন দেন, সেক্ষেত্রে আপনারা এখানে সার্ভার অপশন নাই, সেক্ষেত্রে আপনাদের প্রথমে রিমোটের এফ ওয়ান ট্রিপল ওয়ান চাপ দিবেন, দিয়ে এনাবল ইন্টারনেটটা করে সিলেক্ট করে দিবেন। তো এখন দেখবেন চ্যানেলগুলো অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। তো নেটওয়ার্কের ভিতরে যেয়ে আপনারা সার্ভার অপশনে যাবেন, যে তারপরে আপনি পনেরো নাম্বার সার্ভারে এসে থ্রি চাপ দিবেন, থ্রি রিমোট বাটনে থ্রি চাপ দিয়ে ইএস করে দিবেন, ডিফল্ট সার্ভার ইএস। এখানে দেখবেন অটোমেটিকলি সার্ভারের মেয়াদ চলে আসবে, কানেক্টেড। এত সাল দেন আপনাদের এত সাল পর্যন্ত এক বছরের মেয়াদ থাকে। তো এখন আপনাদের চ্যানেলগুলো ওপেন হবে। এই দেখেন চ্যানেলগুলো অলরেডি ওপেন হয়ে গেছে। তো এখানে অনেক ভালো চ্যানেল আছে যেটা আপনারা খেলা খেলা বা অন্যান্য চ্যানেল আছে, এখানে মুভি চ্যানেল আছে, তারপরে আপনাদের প্রাণী জগতের চ্যানেল আছে, লাভ ন্যাচারাল, এটাও দেখতে পারবেন এইচডিতে। এটা হচ্ছে ইন্ডিয়ান চ্যানেল সান টিভি, এটা মায়ানমারের channel, sky net company channel. এখানে মুভি চ্যানেল হয় সব সারাক্ষণই। আপনারা চাইলে এই চ্যানেলটি রিসিভ করে এবং এই রিসিভারটির মাধ্যমে আপনারা এই পেড চ্যানেলগুলো দেখতে পারবেন। অ্যাকশন মুভি এইচডি, এখানেও English movie হয় all time, Asian movie channel, Myanmar movie channel আছে, চ্যানেল নাইন এইচডি আছে, আপনার ফ্রাইট ফোর স্পোর্টস চ্যানেল আছে। তাহলে স্কাইনেটের আপনি চ্যানেল চ্যানেল পাবেন, যেখানে প্রিমিয়ার লিগ, লা লিগার খেলাগুলো খেলাগুলো সবগুলোই দেখায়। স্কাইনেট স্পোর্টস এক্স এইচডি, তাহলে স্কাইনেট স্পোর্টস, এগুলোতে আপনারা লা লিগা বা প্রিমিয়ার লিগের খেলাগুলো দেখতে পারবেন। তারপরে ইন্ডিয়ান মুভি চ্যানেল আছে, Colors Cineplex, Rocks, action movie H D, এগুলোতে অল টাইম মুভি দেয়। আপনারা এই স্যাটেলাইটটি ট্র্যাক করে দেখতে পারবেন এই রিসিভারের মাধ্যমে। যারা রিসিভারটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিয়ে থাকি।
সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে দুইশো টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পেয়ে পেমেন্ট করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা ভিডিও দেওয়ার সাথে সাথে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে অনেক চ্যানেল আছে, আপনারা দেখতে পারবেন, খুবই ডিমান্ডেড চ্যানেল, যেটা কিউ অ্যান্ড দুই ফিট ছাতাতে আপনারা বাংলাদেশ থেকে রিসিভ করতে পারবেন অনায়াসে। দুই ফিট ছাতা হলেই আপনারা রিসিভ করতে পারবেন। কার্টুনের চ্যানেলও আছে এখানে, বাচ্চাদের জন্য কার্টুনের চ্যানেল আছে। স্যাটেলাইটটি অনেক, এই স্যাটেলাইটে অনেকগুলো ভালো ভালো চ্যানেল আছে, সেটা এই রিসিভারের মাধ্যমে দেখতে পারবেন। যা যারা রিসিভারটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। আর এখানে আমাদের কাছে ফরএভার অন্যান্য সব ধরনের ডিশে মালি ডিশের মালামাল পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। ভিডিও আজকের ভিডিও এতটুকুই। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।